আসসালামু আলাইকুম, ঈদ মুবারক এভরিওয়ান। সবার ঈদ কেমন গেল? আমাদের ঈদ তো আগের মতোই হয়েছে, বাট এবারের ঈদটা হয়েছে আমাদের আগের থেকে একটু ডিফারেন্ট। কেননা ঈদের প্রথম দিনই আমরা চলে গিয়েছিলাম হীরা মামার বাসায় দাওয়াত খেতে। যেহেতু বাংলাদেশের ঠিক একদিন আগে আমাদের এখানে ঈদ হয়, তাই ফ্রান্স এবং বাংলাদেশ মিলিয়ে আমাদের ঈদ ছিল দুই দিন। ঈদের দিন দাওয়াত ছিল বলে বাসায় যে ঈদের জন্য কিছু রান্না করিনি তেমন কিন্তু নয়। ঈদের দিনের জন্য চাঁদ রাতেই আমি বাসায় অল্প কিছু রান্না করি, অ্যান্ড then সকালে রেস্টুরেন্টের কিছু গুরুত্বপূর্ণ কাজ করে আমরা সোজা চলে যাই হীরা মামাদের বাসায়। তো চলুন দেখে আসা যাক আমাদের ঈদের দিনটা কেমন গেল। তো এটা ছিল আমার চাঁদ রাতের দিনের ফুটেজ। চাঁদ রাতের দিন ইফতারি করে আমি সোজা চলে যাই আমার রান্নাঘরে রোস্ট পোলাও এবং হচ্ছে ডিমের কোরমা রান্না করার জন্য। এখানে রোস্ট করার জন্য যে মাংসগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে অনেক বড় বড় পিস করা থাকে, তাই বাসায় এনে রনিকে দিয়ে আমি এই পিসগুলোকে ছোট ছোট করে নিয়েছি, মানে জাস্ট একটা ভাগকে দুই ভাগ করে নিয়েছি। আর চাঁদ রাতের আগের দিন আমি রোস্টের মাংসগুলোকে জাস্ট লবণ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, অ্যান্ড then পরের দিন বের করে জাস্ট রান্না শুরু করেছি। রোস্টের মাংসগুলো জাস্ট আমি লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, অ্যান্ড then ওই একই তেলের মধ্যে আমি পেঁয়াজ তারপরে গরম মশলাগুলো ভেজে নিচ্ছি এবং সাথে আমি একটা জয়ত্রীও দিয়েছি। অ্যান্ড আগে থেকে রোস্টের মশলাটা আমি পানি দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে গ্রেভিটা অনেক ভালো হয়। দই সহ মশলাটা ঠিকমতো কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভাজা মাংসগুলো। আর এরই মধ্যে আমার রোস্ট কিন্তু অলরেডি ডান। নিজের রোস্ট রান্নার কালার দেখে নিজেই ফিদা হয়ে যাচ্ছিলাম। তো এখন পালা হচ্ছে আমার পোলাওটা রান্না করে ফেলা। পোলাও রান্না করার জন্য প্রথমে আমি ঘি দিয়ে দিয়েছি এবং তার মধ্যে পেঁয়াজ, সামান্য আদা রসুন বাটা এবং কাঁচামরিচ, এবং পরে চালগুলো দিয়ে দিয়ে ভালো মতো ভেজে দিয়ে দিই গরম গরম পানি। আর হ্যাঁ, সাথে কিন্তু আমি এক কাপ লিকুইড দুধ এবং একটুখানি গুঁড়া দুধও অ্যাড করেছিলাম।
Laughing.
আর এই পোলাও এবং রোস্ট রান্না করতে আমার দেড় ঘন্টার মতো সময় লেগেছে। রোস্ট এবং পোলাও রান্না করা শেষ হয়ে গেলে আমি এরপরে বসিয়ে দিই আমার পছন্দের ডিমের কোরমা। তো চাঁদ রাতের দিন ঈদের জন্য আমার এতটুকুই রান্না ছিল, বেশি কিছু করিনি, কারণ পরের দিন মামাদের বাসায় দাওয়াত ছিল, তাই খামোখা বেশি রান্না করে নষ্ট করার কি দরকার। আর এই ছিল আমার ঈদের দিনের জন্য ছোট্ট আয়োজন। রনি আর আমি মিলে চাঁদ রাতের দিনেই ঈদের একটা ছোট্ট আমেজ নিয়ে ফেলি।
Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours.
Johan, Johan, Eid Mubarak. Johan, Eid Mubarak. তো সকাল সকাল উঠে আমি জোহানের বাবা এবং জোহানের জন্য একটু সেমাই রান্না করি। গত ঈদে তো অনেক কিছু রান্না করেছিলাম সকালের জন্য, এবারের ঈদে তা আর করা হয়নি। তো এখন আমরা চলে যাব আমাদের রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আমাদের একটা ডেলিভারি এসেছে, সেটা রেখে দেন আমরা চলে যাব হীরা মামাদের বাসায়। ঈদ মুবারক। তুমি খুশি আজকে? জোহান আজকে পাঞ্জাবি পরেছে প্রথম। ও না, ছোটবেলায় প্রথম বছরে একবার পরছিল না লাল পাঞ্জাবি। গাড়িতে ওঠার সাথে সাথে আমাদের মধ্যে একটা ঈদ ঈদ ভাইব চলে আসে। আর আসবেই না কেন, যেমন ছিল গান আর তেমন ছিল বাইরের ওয়েদার। অবশ্য ফ্যামিলি ছাড়া ঈদ করতে আমাদের তেমন একটা ভালো লাগে না, বাট এইখানে যাদের সাথে আমরা ঈদ করি তারাও কিন্তু আমাদের ফ্যামিলি থেকে কম নয়। বাসা থেকে বের হতে হতে আমাদের প্রায় একটা মতো বেজে গিয়েছিল, আর রাস্তার মধ্যে মামা অলরেডি অনেকবার ফোন দিচ্ছিল যে আমরা কখন আসবো। তো রেস্টুরেন্টে যাওয়ার পরে আমি জোহানকে বাইরে নামিয়ে দিই, ও একা একা খেলছিল। আর এদিকে হচ্ছে ওর বাবা রেস্টুরেন্টের মধ্যে সব ডেলিভারিগুলো গুছিয়ে রাখছিল। এখানে প্রায় দুই লাখ টাকার মতো জিনিসপত্র ছিল, আর এত এত জিনিস রাখতে প্রায় আধা ঘন্টার মতো সময় যায়। আর এই জন্য মাঝে দিয়ে আমিও একটু রনিকে হেল্প করছিলাম যাতে সময়টা একটু কম লাগে। আর ওইদিকে তো হীরা মামা অনেকবার ফোন দিয়ে যাচ্ছিল যে আমরা এখনো কেন আসছি না। রনি অনেক জলদি জলদি রেস্টুরেন্টের সব কাজ সেরে ফেলে, ওর মতো আমি এত ফাস্ট কাজ করতে পারি না। এজন্য বাসার অনেক কাজে ও আমাকে হেল্প করে যাতে আমার কোনো কাজ করতে লেট না হয়ে যায়। সো এরপরে আমরা রওনা দিয়ে দিই হীরা মামাদের বাসায়। আর যাওয়ার সময় অনেক ভালো লাগছিল, কারণ আমাদের দেশে অলরেডি সামার চলে এসেছে। চলে এসেছি আমরা হীরা মামাদের বাসায়। এখন আমরা লিফটে করে উঠবো এগারো তলায়। হীরা মামাদের বাসায় আসলে যেরকম আমাদের ভালো সময় কাটে, তেমনি কাটে আমাদের জোহানেরও, কারণ সেখানে একটা নয়, দুটো নয়, পুরো তিন তিনটা বাচ্চা রয়েছে জোহানের সাথে খেলা করার জন্য। তো যাওয়ার সাথে সাথেই মামা আমাদেরকে একটা মজার জিনিস খেতে দেয়, এবং সেটা হচ্ছে আমার খুবই প্রিয় বোরহানি। মামির হাতের বোরহানি। হুম, দারুণ হয়েছে না?
হুম।
অনেকদিন পর, আমি প্রায় চার পাঁচ বছর পরে মনে হয় বোরহানি খাই।
চার পাঁচ বছরে খাও নাই?
না।
হুম।
জোহান,
জোহান,
জোহানের গাল লাল হয়ে গেছে।
ও সব সময় লাল থাকে গাল।
তাই
হ্যাঁ, আর এই ছিল আমাদের জন্য মামির করা এত বড় আয়োজন। মামির হাতের রান্না তো আমার কাছে এবং রনির কাছে বরাবরই অনেক মজা লাগে। বিশেষ করে মামির হাতের ভর্তা, মাছ ভুনা এবং গরুর মাংস আমার অনেক অনেক ফেভারেট।
এটা হলো দোরাত।
হুম,
আর ওটা হলো ভেটকি।
এটা রোস্ট, এটা চিংড়ি, এটা কাবাব,
চিংড়ি মাছ, কাবাব মাছের,
মাছের কাবাব, ডিমের কোরমা, ব্রোকলি ভাজি, ভেটকি মাছের রোস্ট, গরুর মাছ, চিনি চিনি, সালাদ, পোলাও।
ভেটকি মাছের রোস্ট খাইছো? অলরেডি খেয়েছি। ভেটকি মাছ ছিল না? আর হেলে কিন্তু ভেটকি মাছ কইলাম।
আর অবশ্যই খেতে বসার আগে তো আমাদের কিছু ফ্যামিলি ফটো তুলে রাখা দরকার।
মামি কই, মামি কই কই?
আমি বমু না তো
আমরা খাইছি বুঝছো, অপেক্ষা করে।
মামি মা না না আপনি।
দিয়ে দিবি তোরে বারো তারিখে, কারণ এইটা তোর ওই আগের দিন রাত্রে, মানে বারো তারিখ রাত্রে তারা এটা কনফার্ম করে, মানে কে যাইবো আর কি।
আচ্ছা, সমস্যা নেই। ও
এইটা
মামা মামিদের বাসায় আমি আর রনি খুব মজা করে খেলেও জোহান কিন্তু আমাদের কিছুই মুখে নেয়নি। আর এই অভ্যাসটা ওর খুব পুরনো, কারো বাসায় গেলেও ও কেন জানি কিছু খেতেই চায় না, শুধু ব্যস্ত থাকে খেলাধুলা নিয়ে। আর এই যে দেখেন দুইজন কি সুন্দরভাবে কোলাকুলি করতেছে। খাওয়া দাওয়া শেষে এখন চলে আসলো মজাদার একটা ডেজার্ট। ডেজার্টটা এত বেশি মজা ছিল যে আমি ফুল বাটি একদম শেষ করে ফেলেছিলাম। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে মামু ভাগনা বসে পড়লো এখন আড্ডা মারার জন্য।
মানে দুই বছরের নিচে আঠারো মাস।
বুঝছো তো, সিঙ্গেল ডেট আন্ডার টু, ও একলা ছিল
কিভাবে সামলাইলাম এসে।
আর না, দুই বছর নিচে, কারণ আমার ইলাস পরে পড়বে দুই
একটু বড় হবে।
না দেই পড়াইয়া কতদূর বড় হয়েছে।
পড়বা হয়তো পরে দুই বছরের পড়বা।
আমাদের ছোটবেলার ঈদ কত মজা ছিল তাই না? ঈদের দিন আসলেই সকালবেলা মায়ের হাতে নুডলস, চটপটি, সেমাই এগুলো খেতাম এবং পরে আত্মীয়দের বাসায় গিয়ে ঈদের সালামি নিতাম। আর এখন সেই ভাগটা চলে গিয়েছে আমাদের ছেলের হাতে। ঈদের আনন্দটাও তাই এখন শুধু ওদের জন্যই। আর আমরা তো এখন বড় হয়ে গিয়েছি, তাই আগের ঈদের মতো ঘুরতে যাওয়ার খুশিটা বা কারো কাছ থেকে সালামি পাওয়ার খুশিটা এখন আর তেমন নেই। যাই হোক, এই ছিল আমাদের ফ্রান্সের ছোট্টখাটো ঈদ ভ্লগ। আপনাদের ঈদ কেমন কাটলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, সবার সাথে দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ঈদ মোবারক।